বাজার থেকে দাম দিয়ে ব্র্যান্ডের পাউরুটি কিনে এর ভেতরে মিলল আস্ত মরা ইঁদুর। এই ঘটনা সামাজিক যোগাযোগ মাধ্যমে তুলে ধরেন ভুক্তভোগী ওই ব্যক্তি, যা মুহূর্তেই ভাইরাল হয়ে যায়। বিষয়টি নজরে আসে রুটি বাজারজাতকারক প্রতিষ্ঠানের। তীব্র সমালোচনার মুখে বাজার থেকে ওই ব্র্যান্ডের ১ লাখের বেশি প্যাকেট পাউরুটি সরিয়ে নিতে বাধ্য হয় তারা। Japan এর এই ঘটনা নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। প্রতিবেদনে বলা হয়, দেশটির পাউরুটি ব্র্যান্ড কোম্পানিগুলোর অন্যতম Pasco Shikishima কর্পোরেশন, তাদের অন্তত দুটি রুটির প্যাকেটে কালো ইঁদুরের দেহাবশেষ পাওয়া গেছে। এক বিবৃতিতে Pasco Shikishima কর্পোরেশন জানিয়েছে, দুই প্যাকেট স্লাইস করা পাউরুটির প্যাকেটে কিভাবে ইঁদুরের দেহাবশেষ পাওয়া গেছে সে বিষয়টি নিয়ে তদন্ত শুরু হয়েছে। তবে প্রতিষ্ঠানটি আশ্বস্ত করেছে, এখন পর্যন্ত এই পাউরুটি খেয়ে কেউ অসুস্থ হয়নি। সুপার ফার্মেন্টেড ব্রেড হিসেবে পরিচিত এই রুটি বেশ মচমচে ও মুখরোচক। IBTV USA, New York.